নমস্কার বন্ধুরা,
সবাই কেমন আছো?
আমাদের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো আমরা এখানে যাচ্ছিলাম সর্বমঙ্গলা মন্দির, তাই মনি ওর ভাইকে একটু হাতটা গুটি দিচ্ছিল।
আমরা টোটোতে উঠে গেছি, এরপরে সবাই মিলে যাচ্ছি। সবাই মিলে একটু মজা করতে করতেই যাচ্ছি। ভাই, সুমনা, রমা, আমি সবাই মিলেই।
মুনি এখানে কি বকছিল কি জানি জানিনি। যাই হোক, আমরা গনগনির রাস্তা বেরিয়ে গড়বেতা কলেজ পেরাচ্ছিলাম। দিয়ে একটা ভাইয়ের সাথে আমাদের দেখা হলো। ও গেছিলো ওর বন্ধুদের সাথে তিনটে। দিয়ে এখানে আমরা ওকে একটু ইয়ার্কি মারছিলাম যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব কর বা কিছু। দিয়ে ও চলে গেল। আমরা এখানে জুতো খুললাম।
আমরা এবারে ডালা কিনতে যাচ্ছি। ডালা কিনে পরে পুজো দেবো। পুজো তো ভিতরে তো ক্যামেরা চলবে না, তো বাইরের থেকেই যতটুকু দেখাতে পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এরপর পুজো দিলাম, দিয়ে পুজো দিয়ে বাইরে এরপরে ধূপ দেখাচ্ছি। আজকে অমাবস্যা ছিল, তো তাই জন্য ভাবলাম।